মাত্র তেরোশো আশি স্কোয়ার ফিটের একটি জায়গার ভিতরে চারটি বেডরুম, তিনটি বাথরুম এবং একটি বড় ডাইনিং এবং ড্রয়িং রুম নিয়ে সাজানো আমার এই প্ল্যানটি। তো সাথে একটি কিচেন রুম আছে, অনেক বড় একটি কিচেন রুম। তো এই প্ল্যানটি মূলত একটি ক্লায়েন্টে আমাকে আমার কাছ থেকে করে নিয়েছে, ঠিক আছে। তো ওনার বাসা হচ্ছে বগুড়া। তো বগুড়া থেকে আমার কাছ থেকে ডিজাইনটি করে নিয়েছে। আপনারা যদি এই ধরনের ডিজাইন করে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মূলত আমি এই ধরনের ডিজাইন করে থাকি। তো এটি মূলত হচ্ছে একটি স্ট্রাকচারাল ডিজাইন। তো এখানে স্ট্রাকচারাল যে যে ধরনের ড্রয়িং প্রয়োজন সেই ধরনের ড্রয়িং কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো মূলত আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো আমার এই ডিজাইনে কি কি ডিজাইন থাকতেছে, স্ট্রাকচারাল ডিজাইন, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই প্ল্যানেতে যে যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। তো প্রথমে যে পেজটা আছে সেখানে কিন্তু উল্লেখ করা আছে এখানে ওয়ার্কিং স্ট্রাকচারাল ডিজাইন, ঠিক আছে। তো এখানে কিন্তু যেমন আমি ডিজাইন করছি, আমার একটা নাম রয়েছে যে ওনার্স নেম, ওনার নাম রয়েছে, তো আর রয়েছে আমার একটি কনসালটেন্ট ফার্মের যে নাম সেগুলো, ঠিক আছে। আর এখানে টোটাল ডিটেলসগুলো এখানে দেখানো আছে, যিনি ক্লায়েন্ট তার নাম আছে, তারপর ওনার ভিলেজ এবং দাগ নাম্বার আর জমির যে তথ্যগুলো সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো দ্বিতীয় পেজে রয়েছে একটি বাংলাতে সুন্দর করে একটি এখানে পরামর্শ দেখানো আছে, গুরুত্বপূর্ণ পরামর্শ। তো বাংলাতে লেখা আছে যেমন মানসম্মত নিখুঁত নির্মাণ কাজের জন্য অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করতে হবে, ড্রয়িং প্রণয়নকারী প্রকৌশলী সরবরাহকৃত নকশা অনুযায়ী ডিজাইন কাজ করতে হবে, মানে এই ধরনের কিছু তথ্য এখানে উল্লেখ করা রয়েছে। তারপরে আমি যদি একটি পরবর্তী প্লেন পেজে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে জেনারেল নোটস, মানে এখানে general notes Bangladesh B N B C code অনুযায়ী যে যে তথ্যগুলো থাকা প্রয়োজন সেগুলো কিন্তু সব কিছু এই পেজে রয়েছে। এইটাও সেম পেজ, এখানেও কিন্তু সেই তথ্যগুলো আছে। তারপর এখানেও কিন্তু অনেকগুলো তথ্য রয়েছে বিএনবিসি কোড অনুযায়ী, যেমন রিংয়ের টাই কীরকম হবে, বিমে কোথায় ল্যাপিং জোন হবে, কলামে কোথায় ল্যাপিং জোন হবে, এই ধরনের তথ্য এখানে দেওয়া রয়েছে। তারপরে এখানে রয়েছে একটি ক্লিয়ার কভারের যে অপশন, যেটা মানে কোন অপশন কোন জায়গায় কতটুকু ক্লিয়ার কভার দিতে হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে, যেমন ফুটিং, কলাম, গ্রেড বিম, ঠিক আছে। এই সকল ক্ষেত্রে ক্লিয়ার কভার কত থাকতে হবে সেখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। এখন আমি আসি এখানে মূল যে প্ল্যানটা, সেটা হচ্ছে আর্কিটেক্ট ডিজাইন, মানে ফ্লোর প্ল্যান যেটাকে আমরা বলি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে রুমটা সাজানো হয়েছে, কোথায় বেড, কোথায় সোফা, এই ধরনের জিনিস এখানে দেখানো হয়েছে শুধুমাত্র এটার জন্য। তারপরে এই সেম পেজের পরবর্তী যে পেজটা আছে সেখানে কিন্তু রুমের যে মাপ, মেজারমেন্টগুলো এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে দরজা, জানালা, এগুলোর হাইট বা ওয়েট কতটুকু হবে সেগুলো কিন্তু সব কিছু এখানে দেখানো রয়েছে, ঠিক আছে। তার পরবর্তীতে আমি একটা প্ল্যানে চলে যাই, সেটা হচ্ছে ফুটিং লেআউট প্ল্যান। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ফুটিং লেআউট প্ল্যান।
এখানে ফুটিংয়ের মেজারমেন্টগুলো বা কীভাবে আমরা ফুটিংয়ের লেআউট দিব সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তারপর এখানে রয়েছে কিন্তু ফুটিং শিডিউল, মানে আমাদের যে ফুটিং আছে ফুটিংয়ের রডের যে সেকশনটা বা রডের যে কতটুক কত ইঞ্চি পর পর আমরা রডটা বাধাই করব সেটা এখানে তথ্য দেখানো আছে, এবং কি ফুটিংয়ের যে বেড এবং লেন্থ এগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখন চলে যায় আমাদের ফুটিং সেকশনে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের দেখানো হয়েছে যে কতটুকু আমরা মাটি কাটবো বা কতটুকু আমাদের ইজিএল লেভেল থেকে পিএল লেভেলে উঠবে, তারপর আমাদের যে রডের যে মেজারমেন্টগুলো কোন দিক থেকে কিভাবে রডগুলো আমাদের বাধাই করতে হবে বা কাজ করতে হবে সেইগুলো কিন্তু সমস্ত তথ্য এই সেকশনে দেখানো রয়েছে। এখন চলে যাই আমরা পরবর্তী আরেকটি পেজে। এখানে রয়েছে আমাদের যে কলাম লেআউট প্ল্যান। এখানে আমরা কলাম কিভাবে লেআউট দিব বা কলাম কিভাবে আমরা ফুটিংয়ের উপরে বসাবো আর কোন কোন কলাম কত সাইজের সেগুলো সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, যেমন C one, C two, C three এভাবে এখানে উল্লেখ করা রয়েছে। এখন চলে যাই ফুটিং সেকশন প্ল্যানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটিং সেকশন প্ল্যান, এখানে এই সেকশনে দেখানো হচ্ছে নিচে পাঁচ ইঞ্চি মানে L by four by L by two অনুযায়ী আমাদের কলামের রিংয়ের স্টেটআপগুলো ব্যবহার করতে হবে। এখানে নিচে হচ্ছে পাঁচ ইঞ্চি, মাঝখানে হচ্ছে সাত ইঞ্চি, আবার উপরে পাঁচ ইঞ্চি, এভাবে আমাদের কলামের রিংগুলো আমাদের সাজাতে হবে। তারপরে এখানে কিন্তু দেখানো হচ্ছে যে কলামের সাইজ মানে বিলো জিএল, মানে জিএল এর নিচে আমাদের কলামের সাইজ কত থাকবে এবং জিএল এর উপরে এভাবে আমাদের কলামের সাইজ কত থাকবে এবং কি রডের পরিমাণ কিভাবে আছে সেগুলো কিন্তু এখানে তথ্য দেখানো আছে। আরেকটি পেজে আমি এখানে চলে যাই, সেটা হচ্ছে আমাদের grade beam, grade beam layout plan. এখানে আমাদের গ্রেড বিম লেআউট প্ল্যানটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে grade beam one, G B one, তারপর হচ্ছে জিবি টু, মাঝখানে হচ্ছে জিবি টু, তারপর হচ্ছে জিবি থ্রি, তিনটা সেকশনে আমাদের এই গ্রেড বিমটা সাজানো হয়েছে। এখন আমরা চলে যাব গ্রেড বিম সেকশনে। এখানে যে হচ্ছে আমাদের রডের সেকশন এবং কি কোন বিমটা কত সাইজ সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে সুন্দরভাবে। তারপর আমরা চলে আসলাম রোপ বিম, মানে ছাদের যে বিম আছে সেই বিমটা, সেখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখানো আছে কিভাবে কোন জায়গায় কোন বিমটা বা কোন রোপ বিমটা আমরা সাজাবো। তারপর আমরা তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রোপ বিমের যে সেকশন, তো রোপ বিমের সেকশন হচ্ছে আমাদের রোপ বিম ওয়ান মানে আরবি ওয়ান এবং কি আরবি টু, দুইটা সেকশন আমাদের রোপ বিমটা সেকশন তৈরি করা হয়েছে। তো এখানে কিন্তু রডের সেকশনটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা চলে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড ফ্লোর স্ল্যাব রেনফোর্সমেন্ট, ঠিক আছে। এখানে গ্রাউন্ড ফ্লোরের যে আমাদের একটি ঢালাই রয়েছে সেখানে কিন্তু আমাদের কিভাবে রডের কাজটা করব সেটা আমাদের এখানে দেখানো রয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে slab details, slab details, slab thickness, তারপরে ব্রিক সোলিং তিন ইঞ্চি, স্ল্যাব থিকনেস হচ্ছে তিন ইঞ্চি ঢালাই, তারপরে আমাদের রড হচ্ছে দশ এম এম রড, এক সেকশনে দেখাচ্ছে যে আট ইঞ্চি পরপর এবং বি সেকশনে দেখানো হচ্ছে সাত ইঞ্চি পরপর। এভাবে আমাদের রডের কাজটা করতে হবে। এখন আমরা চলে যাব ফার্স্ট ফ্লোর স্ল্যাব রেনফোর্সমেন্ট, ঠিক আছে। এখানে আমাদের কিন্তু ফার্স্ট ফ্লোরের যে স্ল্যাবের রেনফোর্সমেন্টটা আছে সেটা কিন্তু আমাদের এখানে দেখানো আছে। তো এখানে কিন্তু সব ধরনের কাজ দেখানো আছে, আমি শুধু এখানে স্ল্যাব ডিটেলসটা আপনাদের একটু শেয়ার করি। তো এখানে দেখানো হচ্ছে যে স্ল্যাব থিকনেস পাঁচ ইঞ্চি, এ সেকশনে দেখানো হয়েছে পাঁচ ইঞ্চি পল, পাঁচ ইঞ্চি centre to centre alterate crank, ঠিক আছে। আর বি সেকশনে দেখানো হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি centre to centre alterate crank, এবং কি সি সেকশনে দেখানো আছে একটি করে দশ এম এম এক্সট্রা টপ, ঠিক আছে, ইন বিটুইন ক্র্যাঙ্ক, মানে ক্র্যাঙ্কের মাঝখানে একটা করে দশ মিলি টপ ব্যবহার করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে সেকশন এক্স এর মাধ্যমে একটা জিনিস উল্লেখ করা হয়েছে, সেটা আপনারা সম্পূর্ণ ডিজাইন দেখলে পরে বুঝতে পারবেন। এখন আমরা চলে যাই হচ্ছে সিঁড়ি মানে স্টেয়ার রেনফোর্সমেন্ট, ঠিক আছে। স্টেয়ার রেনফোর্সমেন্টের যে লেআউটটা সেটা আছে, আর এখানে কিন্তু আমাদের রডের যে সেকশনটা সেটা কিন্তু এখানেও দেখানো রয়েছে, ঠিক আছে। কিভাবে আমাদের সিঁড়ির রডের কাজটা করতে হবে এবং কি সিঁড়ির ওয়েট স্ল্যাব এবং ল্যান্ডিংয়ে কতটুকু ঢালাই করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। মূলত আমার কাজ প্রায় শেষ, আর একটি পেজ আছে এখানে কিন্তু দেখানো আছে সেফটি রিং এবং সোক ওয়াল। এখানে সেফটি রিং কীভাবে আমরা তৈরি করব সেটার প্ল্যানটা এখানে দেখানো রয়েছে। তো ভিউয়ার্স, এটি হচ্ছে আমার মূল স্ট্রাকচারাল ডিজাইন। তো এখানে কিন্তু কোনো প্লাম্বিং, ইলেকট্রিক অথবা আর্কিটেক্টের কোনো ডিজাইন করা হয় নাই, কারণ ক্লায়েন্ট কিন্তু চেয়েছে শুধু স্ট্রাকচারাল ডিজাইন। সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা স্ট্রাকচারাল ডিজাইনের যে কাজগুলো যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি এবং কি কাজ করেছি। তো এখন আমরা একটু আপনাদের দেখাবো যে এই প্ল্যানটি আমরা যে সফটওয়্যারের মাধ্যমে কাজটা করেছি ক্যাট, সো ক্যাটেতে কীভাবে আমরা কাজটা করেছি সেটা আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো ভিউয়ার্স, চলুন এখন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে যে সফটওয়্যারটি দিয়ে আমি কাজটা করেছি সেই সফটওয়্যারে কীভাবে আমরা ডিজাইনটি সাজিয়ে রেখেছি এবং কি প্রিন্ট করেছি সেই তথ্যগুলো আমি আপনাদের একটু শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি আপনাদের একটি সফটওয়্যারে চলে যাচ্ছি, সেটি হচ্ছে আমাদের ক্যাট ফাইল। তো ক্যাট ফাইল আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ডিজাইনগুলো আমরা প্রিন্ট করছি সেই সকল তথ্যগুলো কিন্তু আমরা এখানে সুন্দরভাবে আগে সাজিয়ে নিয়েছি, ঠিক আছে। সাজিয়ে নেওয়ার পরে কিন্তু আমি মূলত ডিজাইনগুলো প্রিন্ট করেছি। তো এখানে প্রিন্ট করার যে অপশনগুলো সেটা আমি এভাবে প্রিন্ট করছি, আপনাদের একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। যেমন এখানে প্লট, প্লটে চলে গিয়েছি এবং কি এখানে উইন্ডো থেকে এসে তো এখান থেকে সুন্দর করে ড্রাগ করে কিন্তু আমি এখান থেকে যেমন এখানে ওকে দিলে আমাদের ফাইলটি সেভ হয়ে যাবে পিডিএফ আকারে, ঠিক আছে। এখানে কিন্তু আমি এখানে পিডিএফ করে নিয়েছি, পিডিএফ করার পরে কিন্তু আমি এখানে তারপরে আমি প্রিন্ট করেছি। তো এখানে প্রিভিয়াসে দেখলে কিন্তু জিনিসটা এরকম দেখা যাবে, ঠিক আছে। তো সেটি আমি যখন প্রিন্ট করেছি তখন এভাবে আমি কাজ করেছি। তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে পরবর্তী আরেকটি পেজ, এখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পরামর্শ বলি আছে, তো সেগুলো কিন্তু আপনাদেরকে জানা খুবই প্রয়োজন, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু জেনারেল নোটস যে তথ্যগুলো আছে সেগুলো এখানে সুন্দর করে সাজানো হয়েছে, ঠিক আছে।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফ্লোর প্ল্যানটা, ফ্লোর প্ল্যান মানে আর্কিটেক্ট ডিজাইন, আর্কিটেক্ট ডিজাইনের পরে হচ্ছে ফ্লোর প্ল্যানটার যে মেজারমেন্ট, সেই মেজারমেন্ট আমি এইভাবে উল্লেখ করেছি, ঠিক আছে। তারপর হচ্ছে footing layout plan, footing layout প্ল্যানে হচ্ছে ফুটিং বার সেকশন, মানে বার কীভাবে আমরা বসাবো সেটা। তারপরে আমাদের ফুটিং সেকশন, ফুটিংয়ের যে সেকশনটা, তারপর হচ্ছে আমাদের কলাম সেকশন। এভাবে কিন্তু আমাদের মূলত এই ডিজাইনটাকে সাজিয়ে নিয়েছি। তারপর আমরা কিন্তু এখানে প্রিন্ট করেছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো সময় ডিজাইনের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বলে আমার আমার আজকের এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
Audio Jungle.